অধিক ক্লান্ত এই দেহটাকে, অশান্ত এই মনটাকে একটু শান্তি দেওয়ার জন্য হয়ে যাক না ভ্রমণ দেশ কিংবা দেশান্তরে। যাই হোক, হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সো সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আল্লাহ তাআলার অশেষ রহমতে আমি অনেকটাই ভালো আছি। শুধু ভালো থাকা বললে ভুল হবে, অনেক ভালো আছি এবং অনেক খুশি আছি। কারণ হচ্ছে দেখতেই পাচ্ছেন ঘুরতে আসছি। আসলে ঘোরাঘুরির কথা কি বলবো, তো যাই হোক ঘোরাঘুরির কথা কি বলবো, আপনারা গতকালকের ভিডিওতে কিন্তু দেখতে পেয়েছিলেন যে আমি কোথাও ঘুরতে গিয়েছিলাম। তো আজকে সেটাই শেয়ার করব, কোথায় ঘুরতে আসছি আর কি কি করতেছি সেটাই দেখতে পারবেন আপনারা আমার এই ভিডিওতে। অবশ্যই সাথেই থাকবেন, সম্পূর্ণটা ভিডিও স্কিপ না করে দেখবেন। যাই হোক, সকালবেলা ঘুম থেকে উঠে, কালকে যেহেতু আস্তে আস্তে সন্ধ্যা হয়ে গিয়েছিল, তো আজকে সকালবেলা বের হয়েছি, কালকে তো আর বের হওয়ার সুযোগ পাই নাই। তো ঘুরতে আসতে দেখতে পাচ্ছেন চা বাগান। তো চা বাগান দেখতে কিন্তু অনেক সুন্দর, আর সাথে যদি পাহাড় থাকে, ঝর্ণা থাকে তাহলে তো কথাই নাই। মাশাআল্লাহ মাশাআল্লাহ, আল্লাহ তাআলার সৃষ্টি কত সুন্দর। আসলে ঘুরতে না পারলে যে বোঝা যাবে না, সেটা অবশ্যই সত্যি কথা।
সেই সুদূর থেকে পাহাড় বেয়ে ঝর্ণা দিয়ে পানি পড়ে, আর এই পানি হচ্ছে ঝিরি আকারে নদীতে গিয়ে হয়তো বা মিশ্রিত হয়। দেখতেই পাচ্ছেন কত উঁচু থেকে পাহাড় বেয়ে ঝর্ণা দিয়ে পানি পড়তেছে, আর ঝর্ণাগুলো এত সুন্দর, আসলে কি বলবো, মাশাআল্লাহ বলা ছাড়া আর কোনো উপায় নেই। আর আলহামদুলিল্লাহ যে আল্লাহ তাআলা আমাদেরকে এত সুন্দর সুন্দর নিয়ামত দিয়েছে শুধুমাত্র দেখার জন্য, উপভোগ করার জন্য। সাথে তো বেশি বেশি আলহামদুলিল্লাহ বেশি বেশি শুকরিয়া আদায় করতেই হবে, তার কোনো কথা। পাহাড় থেকে পানি পড়ার শব্দ কিন্তু অনেক জোরে জোরে ঝুমঝুম শব্দ শোনা যাচ্ছিল, যেহেতু এত উঁচা থেকে পানি পড়ে শব্দ তো হবেই। তো যাই হোক, রাস্তাগুলো দেখেন কত সুন্দর পরিপাটি। এই পাহাড়ের মধ্যে যে এত সুন্দর রাস্তা তৈরি করা হয়েছে, কি বলবো, আসলে রাস্তা তৈরি করার জন্যই কিন্তু মানুষ চলাচল সহজ হয়ে গিয়েছে, মানুষ চলাচল করতে পারে। অবশ্যই মাশাআল্লাহ বলতেই হবে, কারণ অনেক সুন্দর পরিবেশটা। আল্লাহ তাআলা মানুষের জন্য এত সুন্দর জিনিস কিন্তু সৃষ্টি করেছেন। তো যাই হোক, দেখেন আমরা আরেকটা জায়গায় কিন্তু চলে আসছি। সো দেখতেই পাচ্ছেন এখানে কিন্তু একটা পুকুরের মতো, পুকুর কিংবা কি বলবেন লেক বলতে পারেন, লেকের মতো একটু জায়গা। তো এই জায়গায় কিন্তু হচ্ছে পাইপ দিয়ে নিচে থেকে পানি উঠানোর যে দৃশ্যটা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু মানুষের হাতে করা, মানুষই কিন্তু করেছে। তবে সুন্দর, ঘোরার জন্য পারফেক্ট একটি জায়গা মাশাআল্লাহ। এই যে দেখতে পাচ্ছেন পাহাড়ের মধ্যে হচ্ছে পাহাড় কেটে রাস্তা বানানো হয়েছে, তাও আবার কাঠ দিয়ে, যেন মানুষ উপভোগ করতে পারে, দেখতে পারে, ঘুরে ঘুরে দেখার সুযোগ করে দেওয়া হয়েছে মানুষের জন্য। কত বুদ্ধি মানুষের মাথায় আল্লাহ তাআলা দিয়ে দিছে না। এই রাস্তা যদি করা না হইতো তাহলে কিন্তু আমরা এদিকে আসতে পারতাম না, দেন ঘুরে ঘুরে দেখার, উপভোগ করার সুযোগ কিন্তু আমাদের থাকতো না। তো যাই হোক, যারা করেছে তারা কিন্তু অনেক পরিশ্রম করে করেছে, বাট সুন্দর, আলহামদুলিল্লাহ, অনেক সুন্দর অপরূপ সৃষ্টি। আসলে এই সৃষ্টি এত সুন্দর জায়গা দেখে আমার তো গাইতে ইচ্ছে করতেছে।
প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন, প্রশংসা সবই কেবল তোমারই রব্বুল আলামিন।
আসলেই তো সত্যি, আসলে এই প্রশংসার যোগ্য বা প্রশংসার মালিক কিন্তু আর কেউ নয়, তিনি শুধু একজনই, তিনি হচ্ছে আমাদের প্রভু, আমাদের মালিক, যিনি আমাদেরকে সৃষ্টি করেছেন।
আর শুধু সৃষ্টি করেছেন না, আমাদের জন্য উপভোগ করার জন্য অনেক অনেক নিয়ামত কিন্তু তিনি দিয়ে দিয়েছেন আমাদেরকে। আমরা কিন্তু তার নিয়ামতই গ্রহণ করে বেঁচে আছি আর বেঁচে থাকবো আলহামদুলিল্লাহ, অবশ্যই তো আলহামদুলিল্লাহ মন থেকে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু প্রায় সন্ধ্যা নেমে যাচ্ছে। দেন এখন ফেরার পালা। সব সময় আসলে ঘুরতে গেলে যে সময়টা কিভাবে চলে যায় সেটা বুঝতেও পারি না। ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এ পর্যন্ত, ভালো থাকবেন আর অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। আল্লাহ হাফেজ।